সুপ্রভাতে শুভেচ্ছা বন্ধুরা, আজকে মঙ্গলবার, আমরা চলে এসেছি রোজকার মতন খাবার নিয়ে। দেখো আজকে কি কি হয়েছে, তোমাদের না দেখালে তো শেয়ার করতেই হয়, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকে হয়েছে এটা ঢ্যাঁড়স সেদ্ধ। কদিন ধরে খুব ইচ্ছে হচ্ছে ঢ্যাঁড়স এরকম সেদ্ধ করে খাবো, ও ঢ্যাঁড়স সেদ্ধ করে দিয়েছে। আর এইটা হয়েছে তেতো ডাল, মুগ ডাল। এটা হয়েছে করলা দিয়ে মুগ ডাল হয়েছে, তার সঙ্গে হয়েছে এইটা হচ্ছে বাটা মাছ বেগুন আলু দিয়ে বেশ মতো মাখা মাখা একটা তরকারি হয়েছে। আর এইটা হয়েছে আমড়ার টক, ঠিক আছে, আমড়ার টক হয়েছে। আর আমড়ার টক তো টক তো লাগেই আমাদের খেতে, আমি খুব টক ভালোবাসি বলে রোজই একটা তেতো নয় টক একটা কিছু পাশাপাশি হয়। তো আজকে হয়েছে এইটা, আজকে এটা খেতে খুব ইচ্ছে করেছে, এবং ঢ্যাঁড়স নাকি খুব ভালো, ঢ্যাঁড়স সেদ্ধ খাচ্ছি। আর এই মাছটা খাবো, ডাল হয়েছে, ডাল খাবো। ডালের সঙ্গে আমায় কিছুই দেয়নি।
তোমার আবার ডালের সাথে ভাজা দিতে হয়, তাই তো?
যাক গিয়ে ছাড়ো।
আজকে ভাজা তো সেরকম, পাঁপড় ভেজে দেবো দুটো।
পাঁপড় আছে?
হ্যাঁ।
দে দে দে, আর কি চিন্তা।
কারণ আজকে আমাদের মধ্যে সেরকম কিছু ছিল না বলে।
হ্যাঁ, আর পাঁপড় ভাজাই খাই।
তোমাকে দুটো পাঁপড় ভেজে দিই।
ঠিক আছে দাও। কষ্ট করে আবার পাঁপড় ভাজতে গেল মেয়ে, কী করা যাবে। আমার এটা অভ্যেস হয়ে গেছে ছোটোবেলার থেকে, ডালের সঙ্গে একটা কিছু ভাজা খাই। তোমাদের কে কে এরকম অভ্যেস আছে, ডালের সঙ্গে ভাজা খাও? ডালের সঙ্গে ভাজা ছাড়া নাকি আমার ভালো লাগে না, এইটা আমার অভ্যেস হয়ে গেছে ছোটোবেলা থেকে। কী করবো বলো, মেয়েকে জ্বালাতন করছি, ওই জন্য আবার গেছে ভাজা করতে। আর ওইদিকে আমার দুটো ওই ন্যানাপুচি, ওই পাখি দুটো ঘরেই আছে, ওকে রেখে দিয়েছি, ওরা দুজনে বসে আছে। দেখো, এই দেখো আমার জন্য ভাজা করে এনেছে মেয়ে, এই দেখো পাঁপড় ভাজা করেছে ডালের সাথে। আমি তো বললাম না, আমার ছোটোবেলা থেকে একটা খুব বাজে অভ্যেস, ডাল এমনি খাই না, ওই জন্য একটা ভাজা আমার লাগেই, যা হোক একটা আবোল তাবোল যা হোক একটা ভাজা হলেই হলো। তোমাদের এরকম অভ্যেস আছে কার কার জানাবে। আমার তো এই অভ্যেসটা খুব ছোটোবেলা থেকে। ওই তো লঙ্কাও এসে গেছে আমার, বাহ দারুণ খাবার। তাহলে আমার একদম পরিপূর্ণ সব কিছু। আসল হচ্ছে আমার টক, টকটা রেডি আছে। আর এই আমার দেখি আজকে ঢ্যাঁড়স সেদ্ধ করেছে, ঢ্যাঁড়স সেদ্ধ খেতেও খুব ভালো, শরীরের পক্ষেও ভালো, সুগারে খুব ভালো, ওই জন্য।
কচি কচি আমড়া উঠছে।
টাটকা আমড়ার ঝোল ঝোল টক বানিয়েছি।
আমরা টক দেখেছো? আমরা টক বানিয়েছে পাতলা করে। এটা গরমকালে খুব ভালো, গরমকালে টক খাওয়াটা খুব ভালো।
নাও খাও।
আর এরও পাতলা টক হলে তো আর কথাই নেই, তাই না? এইরকম। আর এই দেখো বাটা মাছের ঝোল এ হয়েছে গামাখা গামাখা, যেহেতু ডাল আছে ওই জন্য মাছে আর ঝোল রাখা হয়নি, ওই জন্য আর ডাল এতে মাছে আর হ্যাঁ এইটুকুনি ভাত, বলো এইটুকু ভাত খাবো, যদি সব ঝোল থাকে ভাতটা খাবো কী করে?
হ্যাঁ, করলা দিয়ে ডাল বানিয়েছি বলে ওই জন্য সব ঝোল করলে তো আবার আমাদের খাবো না।
ওই জন্য এরকমই বানানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা বেশ, এবার তাহলে খাওয়া দাওয়া শুরু করি। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে সব কাজে বাজে যাও, যে যেমন যেখানে থাকবে। আমরা আজকে তাহলে খেতে শুরু করলাম, বিকেলবেলা আবার কথা হবে। তাহলে লাইক দিও, টাটা, ছাড়ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।